দেশের পট পরিবর্তনের পর থেকেই গণমাধ্যমে উঠে আসে বিসিবির একের পর এক অনিয়মের গল্প। এতদিন সেগুলো নিয়ে দৃশ্যমান কোনো কার্যক্রম না থাকলেও এবার সেই অনিয়ম খুঁজে বের করতে Bangladesh Cricket বোর্ডে হাজির দুর্নীতি দমন কমিশন। সত্যতা পেয়েছে নানা অভিযোগের। বিপিএলে লাভের চেয়ে ক্ষতিটাই বেশি। বিগত দিনে এমন গল্পই শোনাতেন সাবেক বোর্ডকর্তারা। গেল আট বছরে টিকিট থেকে আয় মাত্র পনেরো কোটি, অথচ শেষ আসরই এসেছে তেরো কোটি টাকা। সেই জায়গাতেই খটকা দুদকের। প্রাথমিক সত্যতা মিলেছে মুজিব শতবর্ষের নামে উনিশ কোটি টাকার দুর্নীতিরও।
প্রাথমিকভাবে মনে হচ্ছে যে অসঙ্গতি আছে, কারণ আপনি টিকিট সেলিংয়ের ব্যাপারটা যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন আট বছরে যেখানে পনেরো কোটি, এক বছরেই তেরো কোটি। তাহলে আমরা রেকর্ডপত্র যেহেতু পেয়েছি সেগুলো পর্যালোচনা করলে দেখলে বোঝা যাবে যে আসলে এখানে প্রকৃতপক্ষে কি অসঙ্গতি ছিল।
এখানে ইন টোটালি প্রায় হচ্ছে পঁচিশ কোটি টাকার মতো হচ্ছে খরচ দেখানো হয়েছে, বাট অ্যাকচুয়াল খরচ হয়েছে সাত কোটি সামথিং। এটার ব্যাপারে ফিনান্সিয়াল ফিনান্স ডিপার্টমেন্টের কাছে আমরা ডকুমেন্টগুলো চাইছি, প্রায় উনিশ কোটি টাকা মতো হচ্ছে অ্যানোমালিস আছে।
দীর্ঘদিন বন্ধ থাকার পর এবার চালু হয়েছে ঢাকা তৃতীয় বিভাগ বাছাই পর্ব লীগ। অংশগ্রহণ করেছে ষাট দল। কিন্তু আগে কেন বন্ধ ছিল এই লীগ? কিভাবেই বা তৃতীয় বিভাগ লিগে অংশ নিত নতুন ক্লাবগুলো? গুরুতর আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছে সাবেক দুজন সহ বর্তমান এক বোর্ডকর্তার বিরুদ্ধে।
বিগত বছরগুলোতে দুই থেকে তিনটা অথবা চারটা টিম অংশগ্রহণ করত, আর এবছর এক লক্ষ টাকা ফি করে দেওয়াতে ষাটটা দল অংশগ্রহণ করেছে। তাহলে বোঝা যাচ্ছে যে আগে হয়তো বা অংশগ্রহণ করার এরকম স্বাধীনতা ছিল না।
আগের বোর্ডে প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে ছিলেন নিজামুদ্দিন চৌধুরী। এখনও তার কাঁধেই রয়েছে দায়িত্ব। স্বাভাবিকভাবেই অনেক বিষয় জানা থাকার কথা তার, যদিও তদন্তাধীন বিষয়ে মুখ খুললেন না সিইও।
এটা তো একটা অভিযোগ, অভিযোগটা যেহেতু তদন্ত হচ্ছে এই বিষয়ে আমার এই মুহূর্তে কিছু বলা ঠিক হবে না। আমাদের কাছে এই সংক্রান্ত যে যে সমস্ত ইনফরমেশন বা যে সমস্ত তথ্য বা ডকুমেন্টস আছে এগুলো ওনারা চেয়েছেন। আমরা আমাদের রিলেভেন্ট ডিপার্টমেন্টকে বলেছি যে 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 তথ্য বা উপাত্ত ওনারা চাচ্ছেন সেগুলো দিয়ে ওনাদের সার্বিকভাবে সহযোগিতা করার জন্য।
তিন সদস্যের প্রতিনিধি দল এদিন অভিযান চালান বিসিবিতে। অভিযোগের প্রতিটা বিষয়ই পেয়েছেন প্রাথমিক সত্যতা। কয়েকদিনের মধ্যেই জমা দেয়া হবে মূল রিপোর্ট। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।